কোশ্চেন নাম্বার সেভেন্টিন, একশো পঁচাশি মিটার দূর থেকে একজন কনস্টেবল একজন চোরকে লক্ষ্য করেছেন। চোর দৌড়াতে শুরু করে এবং কনস্টেবল তাকে তাড়া করে। চোর এবং কনস্টেবলের গতি যথাক্রমে আট মিটার পার সেকেন্ড এবং নয় মিটার পার সেকেন্ড হলে দুই মিটার পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে? তো আমাদের চোর এবং পুলিশের মধ্যে যে দূরত্ব, এটা যদি চোর হয়, এটা যদি পুলিশ হয়, তো তাদের মধ্যে দূরত্ব দেওয়া আছে আমাদেরকে একশো পঁচাশি মিটার। তাহলে একশো পঁচাশি মিটার যখন তাদের মধ্যে দূরত্ব ছিল তখন তারা একে অপরের তখন তারা কী করে না চোরটাকে পুলিশটা তাড়া করতে শুরু করে এবং তাদের স্পিড দেওয়া আছে হচ্ছে আট মিটার পার সেকেন্ড এবং নয় মিটার পার সেকেন্ড। যেহেতু পুলিশটা চোরের পিছনে তাড়া করছে তাদের জন্য তাদের গতি সবসময় একই দিকে হবে, আর একই দিকে হওয়া মানে তাদের যে রিলেটিভ স্পিড সেটা কী হবে, বড়োটা থেকে ছোটোটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা রিলেটিভ স্পিড কত লিখতে পারি, নয় থেকে আট মাইনাস করলে এটা আমরা লিখতে পারি এক মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে রিলেটিভ স্পিড। এবার আমাদেরকে বলেছে যে দু মিনিট পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে। তো আমরা প্রথমে দেখব যে দু মিনিটে তারা কতটা দূরত্ব অতিক্রম করবে। তো এখানে আমাদের স্পিড অর্থাৎ তারা এক সেকেন্ডে কতটা অতিক্রম দূরত্ব অতিক্রম করে, এক সেকেন্ডে তারা যায় হচ্ছে এক মিটার। তাহলে দু মিনিট মানে হচ্ছে একশো কুড়ি সেকেন্ড, তাহলে একশো কুড়ি সেকেন্ডে কত যাবে, একশো কুড়ি মিটার যাবে। তাহলে আমাদেরকে দেখতে হবে যে দু মিনিটে তারা হচ্ছে একশো কুড়ি মিটার দৌড়েছে, অর্থাৎ পুলিশটা চোরের কাছে একশো কুড়ি মিটার এগিয়ে গেছে। কিন্তু প্রথমে আমাদের দেওয়া ছিল তাদের মধ্যে দূরত্ব ছিল একশো পঁচাশি মিটার। তাহলে একশো পঁচাশি মিটার যে দূরত্বটা ছিল তার মধ্যে পুলিশটি চোরের কাছে এগিয়ে গেছে কত, একশো কুড়ি মিটার। তাহলে একশো পঁচাশি থেকে যদি আমরা একশো কুড়ি মাইনাস করি তাহলে সেই ডিস্টেন্সটা এখন হচ্ছে তাদের মধ্যে দূরত্ব। তাহলে এটা হবে একশো পঁচাশি মাইনাস একশো কুড়ি, তার মানে এটা আমরা পেয়ে যাবো কত, সিক্সটি ফাইভ মিটার হচ্ছে তাদের মধ্যে দু মিনিট পরে যে দূরত্বটা থাকবে, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।